জেলার 100 জন যক্ষ্মা রোগীকে দত্তক নিয়ে তাদের হাতে বছরের পুষ্টিকর খাবার তুলে দেওয়া হলো জেলা প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে। বুধবার দুপুরে বালুরঘাট জেলা প্রশাসনিক ভবন সংলগ্ন বালুছায়ায় নিক্ষয় মিত্র কর্মসূচির মধ্যে দিয়ে যক্ষ্মা রোগীদের হাতে এই পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এদিন অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস, অতিরিক্ত জেলা শাসক ভূমি রাজস্ব হরিশ রশিদ সহ অন্যান্য আধিকারিকরা। জানা গেছে, বর্তমানে DAKSHIN DINAJPUR জেলায় প্রায় 1600 থেকে 1700 যক্ষ্মা রোগী রয়েছে। তাদের সকলকে দত্তক নিতে বা তাদের হাতে পুষ্টিকর খাবার তুলে দিতে একাধিক উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন ও স্বাস্থ্য দপ্তর। সেই মতো জেলা প্রশাসন ও একাধিক সংগঠনের যৌথ উদ্যোগে এদিন 100 জন যক্ষ্মা রোগীকে দত্তক নিয়ে তাদের হাতে বছরের পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয়। এই প্রসঙ্গে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস জানান, একটা সময় যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে জেলায় 60 থেকে 70 জন মারা যেত। সেই সংখ্যা এখন 20 থেকে 25 জন চলে এসেছে। আগামী দিনে মৃত্যুর সংখ্যা শূন্যতে পৌঁছতে আরও একাধিক প্রকল্প গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি।
নিক্ষয় মিত্র একটি সরকারি স্কিম। নিক্ষয় মিত্র একটা সরকারি স্কিম, যে স্কিমে ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের বা DAKSHIN DINAJPUR জেলার যে কোনো সিটিজেন এই স্কিমের আওতায় আসতে পারে। বিষয়টা কিছুই নয় যে একটা পেশেন্ট যখন তার টিবি ওষুধ খাবে, তার 6 মাস থেকে 2 বছর পর্যন্ত যতদিন তার কোর্স অফ ট্রিটমেন্ট লাগে ততদিন তাকে অ্যাডিশনাল কিছু নিউট্রিশনাল সাপোর্ট দেওয়া হয়। খাবার তো তারা রেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে সবাই তো দেয় এবং তার নিজেরা বাড়ি থেকেও পায়। কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছি যে নিউট্রিশন একটা বড় ইস্যু, যার জন্য অনেক সময় অনেক পেশেন্ট সুস্থ হতে একটু সময় লাগে বা সুস্থ হওয়ার পর তারা একটু কন্ডিশন খারাপ থাকে। সারা বছর আমাদের জেলায় অন অ্যান অ্যাভারেজ 1700 থেকে 1800 মতো টিবি পেশেন্ট আমাদের এখানে জেলাতে হয়। মৃত্যু হারটাও প্রায় 6 থেকে 7%। তো সেটাকে যদি কমাতে হয় এবং সমস্ত রোগীকে সুস্থ করতে হয়, তার জন্য একটা নিউট্রিশন একটা বড় ইস্যু। সেটাকে আমরা চেষ্টা করছি এবছর 100% পেশেন্টকে যাতে আমরা এই মধ্যে আনতে পারি। এখনও অবধি আমাদের এই বছর 140 জন মতো টিবি পেশেন্ট, 40 থেকে 50 এরকম কিছু বাড়ছে, কারণ ডাইনামিক ইন ফিগার, এগুলো কিছু কিছু করে নতুন টিবি পেশেন্ট আক্রান্ত হয়। তার মধ্যে আমরা 111 জনকে নিক্ষয় মিত্র নিতে পেরেছি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, NEWS TODAY.